এই দুনিয়ার ডিজিটাল যুগে একান্নভুক্ত পরিবার পাওয়া কিন্তু খুবই কঠিন। তবে কালের পরিবর্তনে যৌথ পরিবার দিন দিন যেন শেষ হয়ে যাচ্ছে। প্রতিনিয়ত যৌথ পরিবার ভেঙে ছোট হচ্ছে। তবে বাংলাদেশের ফরিদপুরের বোয়ালমারীতে এখনও টিকে রয়েছে একটি যৌথ পরিবার। এখনও এক হাঁড়িতে পরিবারের তিরিশ সদস্যের জন্য রান্না হয়। ব্যবসা থেকে শুরু করে সব কিছু এখনও চলছে একসঙ্গে। সরজমিনে গিয়ে দেখা যায় ছয় ভাইয়ের যৌথ দোকান। কেউ মালপত্র ওঠাচ্ছেন, কেউ করছেন বেচাকেনা, আবার কেউ রাখছেন হিসাবের খাতা। কারো মাঝে নেই কোনো হিংসা বিভেদ। যুগ যুগ ধরে এভাবেই কাজ করে যাচ্ছেন তারা। এছাড়া এই দোকানের কর্মচারীরাও বলে আমরা অনেক সুখী আছি। যেমন এই ভান্ডারের কর্মচারী রণজিৎ সিং বলেন, আমরা দুই তিনজন কর্মচারী আছি, এখানে কাজ করে নিজেদের অনেক ভালো লাগে। ভাইয়ে ভাইয়ের কত মিল, কোনো ঝগড়াঝাটি নেই। পরিবারের সবাই আমাদের সঙ্গেও ভালো আচরণ করেন। এইভাবে প্রায় চলে আসছে পঞ্চাশ বছর ধরে, কিন্তু এই সমাজে এমনটা পাওয়া যায় না। বন্ধুরা, আপনাদের এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।